আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুল হক, আলঝেইমার সোসাইটি বাংলাদেশের সেক্রেটারি জেনারেল। আমি হালিদা আপাকে বলেছিলাম আমি দুই মিনিট কথা বলবো, সেই দুই মিনিট কথা বলছি। আজকের মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ ও সুধীবৃন্দ। আসলে স্বাধীনতা যুদ্ধের সময় আমার বয়স ছিল পাঁচ বছর। আমি খুব কাছ থেকে না দেখতে পারলেও সেই সময় একটা গুলির শব্দ এখনো মনে আছে আমার, এবং সেই গুলিতে আমার বাসা ঠাকুরগাঁতে প্রথম সে শহীদ হয়েছিল নরেশ চৌহান। তারপরে আমি বঙ্গবন্ধুকে খুব কাছ থেকে দেখেছি। আমাদের ঠাকুরগাঁ মাঠে স্বাধীনতা যুদ্ধের পর বাহাত্তর সালে এসেছিল, তখন আমি আমার মামার ঘাড়ের উপর করে বঙ্গবন্ধু বিশাল দেহের এক বঙ্গবন্ধুকে দেখেছি। তা আমি কিন্তু এই জন্য সৌভাগ্যবান। হালিদা আপা যখন এই বইটা লিখতেছিল গত জানুয়ারি মাসে আমার অফিসে তিনি আসছিলেন, তো আমি তাকে উৎসাহ দিয়েছিলাম, আপনি যদি এই বইটা লেখেন আমাদের প্রজন্ম এই বীরাঙ্গনাদের কাহিনী জানতে পারবে, তাদের সামাজিকভাবে স্বীকৃতি হবে। এবং আমি হালিদা আপাকে আরও বলবো এই বইটা আরও বড় পরিসরে করেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনার সেমিনারগুলো করেন, তাহলে হয়তো সামাজিকভাবে এটার আরও গ্রহণযোগ্য আরও অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি অন্তত পক্ষে স্বাধীনতা পুরস্কারের জন্য হালিদা আলমকে মনোনীত করবেন নেক্সট ডে, যেন তিনি স্বাধীনতা পুরস্কার পায় শুধু এই বইটার জন্য। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।